আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভাই বোন বন্ধুগণ, সবাইকে ঈদ মুবারক এবং ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিও শুরু করছি। আমাদের আজকের ভিডিওতে যে আমরা উদ্দেশ্যটা নিয়ে বসেছি, সবাই আমাদের সবাই উঠানে খেলছিল এতক্ষণ, এখনও আমরা ভিডিও করছি থেকে সবাই চেয়ারের পিছনে চলে আসছে। তো যাই হোক, আমরা এখন সবার অনুভূতি নিব ঈদ উপলক্ষে, মানে সে ঈদে কি করতে চায়, ঈদের পুরা দিন কি ও করতে চায়। আহনাফ, ভিডিও পোস্ট করো। তো এটা হচ্ছে প্রথমে আমাদের সামনে এসেছে আমাদের ইউটিউবার বন্ধু মাহি, তার আমার থেকেও বেশি সাবস্ক্রাইবার, দুঃখজনক ব্যাপার। যাই হোক, সে তার ইয়ার চ্যানেলের নাম হচ্ছে ইটস মাহাদি, মানে ওর চ্যানেলের নাম হচ্ছে মাহাদি, ইটস নাই, শুধু মাহাদি, ছয়শোর উপরে সাবস্ক্রাইবার। তো আমি তোমাকে প্রশ্ন করছি যে ঈদ উপলক্ষে তোমার প্রিপারেশন কি, ঈদের দিনে তুমি কি কি করতে চাও সেটা, মানে তুমি ঈদের দিনে কি কি করতে চাও, ঈদের দিনে কি করতে চাও, মানে পুরো দিন কি করবা, এটা আর কি বলবা, বলো। এরকম যে ঈদের দিন আমি ঈদের দিন আমি সকালবেলা উঠবো, গোসল করে নামাজ পড়ে আত্মীয় স্বজনের সাথে দেখা করবো, এরকম কিছু একটা মতামত হইতে পারে। তুমি এরকম চাও, এরকম কিছু? ঠিক আছে, ও আর কি কিছু বলতে পারছে না, যাও যাই হোক, এখন মাহিকে ধন্যবাদ জানাই, আর মাহিকে Anaas Ahnaf Media র পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, ঈদের ঈদ মুবারক। তো মাহি মাহিকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমাদের সামনে তার ঈদের মন্তব্য বলবে আমাদের Anaas Ahnaf Media র সহকারী মানে ডাইরেক্টর, ডেপুটি ডাইরেক্টর, আমাদের সবার চেনা পরিচিত আহনাফ বিন নজরুল। তো আহনাফ, তোমার ঈদের দিনের পরিকল্পনা কি? তুমি ঈদের দিন কি করবে, ঈদের দিন সকাল থেকে তুমি কি করবে তা একটু বর্ণনা করো সংক্ষিপ্তভাবে।
ঈদের দিন সকালে উঠেই না গোসল করে দুই রাকাত সালাত আদায় করে যে ফজরের নামাজ পড়ে গোসল করব, গোসল করে ঈদের জন্য রেডি হব, ঈদের নামাজের জন্য রেডি হব। আটটা তিরিশ বাজে ঈদের নামাজের জন্য যাব, গিয়ে ঈদগায় বসে থাকবো। এবারে গিয়ে যখন নামাজ শুরু হবে তখন নামাজ পড়ে কিছুক্ষণ থেকে আমার আব্বু আর আমার ছোট আব্বু বড় আব্বু থেকে সালামি নিয়ে দৌড় মেরে দাদু বাড়িতে আসবো এবং দাদু বাড়িতে এসে সবার কাছ থেকে সালামি নিয়ে হ্যাঁ, সালামি নিয়ে জমাবো। এরপরে গিয়ে যখন ছয় হাজার টাকা হবে তখন একটি ড্রোন কিনবো ইনশাআল্লাহ।
তো ধন্যবাদ আহনাফ বিন নজরুলকে তার অনুমতি আমাদের সামনে বলার জন্য। তো ধন্যবাদ আহনাফ বিন নজরুলকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে আছে আমার চাচাতো বোন, নাম হচ্ছে তার, নাম বলো তোমার।
রায়হান আক্তার স্যার।
রায়হান আক্তার সারা। তো ওর নাম সারা, আমি পুরো নাম জানি না, খালি না জানি ওর নাম সারা। যাই হোক, এখন ওর কাছ থেকে আমি অনুভূতি জানবো। তুমি ঈদের দিনে কি কি করতে চাও, তোমার ঈদের অনুভূতি কি? তুমি ঈদ পেয়েছো, এখন তোমার অনুভূতি কি?
আমি ঈদের সকালে উঠে গোসল করব এবং রেডি হয়ে বসে থাকবো। সবাই নামাজ পড়ে এসে নামাজ পড়ে এসে
বাম্পার চলেছে রে, ও সাবাস রে।
আসবে আর আমি কিছু খাবো, পরে সবার কাছ থেকে আমি সালামি নেব। আমার খালার বাড়ি যাব, বেড়াই আসবো।
তো আর কি ওটুকুই বলতে পারছে, আর বলতে চায় না। তো ধন্যবাদ সারাকে। এ পর্যায়ে সারাকে ধন্যবাদ জানাবো।
আরে ভাই, তুই তো
আসসালামু আলাইকুম। তা আমাদের সামনে এখন আছে আমার চাচুর ছেলে ইহান বিন মুহিতুল। এখন
চাচ্ছি না সেটা বুঝ।
এই তো যাই হোক, যার ছেলে হোক, এখন সে আমাদেরকে সালাম দিবে। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো ও তো আর অনুভূতি বলতে পারবে না, তাই ওর ওকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।